গোড়ার ডিম।
ওই সাম্বা, একটা গান গাতো।
কি?
ওই যে শরীফুদ্দিনের ওই গানটা গাতো।
কোন গান?
আরে ওই যে ওইটা।
শর্ট টিফিনটা আমার 2 মিনিট আছে, পরে স্যার এসে পড়বো।
আরে দূর গা।
আচ্ছা ঠিক আছে। আমি নেশাখুর চলেছি করমপুর, নেশা হেইবার হয়েছি পাগল। আমি নেশাখুর চলেছি। কিরে ঘন্টা দিছে, নিচে যাবি না?
না রে, মা টাকা দেয় নাই।
আর তুই যাবি না?
দুরাজকা মায়ের কইছি টিফিনের টাকা দিতে, হ্যাঁ আমার রুটি আর মাংস দিয়া দিছে। কইলাম 20টা টাকা দাও সসও কিনা নিমুনি, হ্যাঁ কয় থাপ্পড় দিমু একটা। পরে চেষ্টা কিছু আনি নাই গা।
আমার কাছেও টাকা নাই আজকে, কিন্তু জান্নাত কই? তার মানে ওর কাছে টাকা আছে?
একটু না, দৌড়ে গিয়ে মর।
আব্বু 20টা টাকা দাও।
20 টাকা তো ভাঙতি নাই।
তাইলে কি 500 টাকার নোট? আমার কোনো আপত্তি নাই।
নে, এদিক থেকে ইয়ামিনটা 20 টাকা দিস.
আচ্ছা, ও পিচ্চি মানুষ এত টাকা দিয়ে কি করবে? আর একটু বড় হয়ে নেক। ক আজকে কি খাবি? আমি খাওয়ামু, যা। যেটা কবি ওটাই নিব।
একটা পিৎজা,
নাইলে একটা পাস্তা,
নাইলে একটা চিকেন ললিপপ।
ওকে মামা, চারটা সমোসা দিয়েন তো।
তোমার নানা পুরো 50 টাকা দিছে জানো? তোমারও 20 টাকা দিতে বলছিল, কিন্তু ও পুরো টাকা নিয়ে চলে গেছে।
সাম্বার বাচ্চা।
ওই যাইসা পড়ছে।
কি হয়েছে?
আমার 50 টাকা কই?
কিসের টাকা?
না না না, সকালে দিছে মামা বলল।
ফয়সালের বাচ্চা আজাইরা চিল্লাচিল্লি, ওইটি আমার টিফিনের টাকা ছিল।
মিথ্যা কথা, কালকেও নাকি তুমি আমার ভাঙতি টাকা নিয়ে গেছো।
কিসের ভাঙতি?
মানে ওই টাকাগুলো যেইগুলা হাতে নিয়ে নাড়াচাড়া করলে ঝুনঝুন শব্দ হয়।
হ্যাঁ দেখ কাম নাই, তোমার ভাঙতি নিয়ে পুরা থাকবো।
আমি জানি তোমার ভাঙতির উপরে অনেক লোভ আছে।
আন্দাজে।
সত্যি, নাইলে ওই দিন টয়লেটে একটা কয়েন পড়ে গেছিল দেখা চমকে সুতা লাগায় আবার উঠেছিল কেন?
মিথ্যা কথা, তুমি এগুলো জানছো কেমনে?
আমি কি জানি, মামা বলছে।
ফয়সালের বাচ্চা! শুনো, এগুলো মিথ্যা কথা। ফয়সাল নিজেই তোমার ভাঙতে সবকিছু নিয়ে যায়, আমি নিজে দেখছি।
কি?
আবার ওই দিনও তোমার যে হালকের পুতুলটা হারাই গেছিল না, ওই নিজে ভাঙ্গারিওয়ালার কাছে ওটা বিক্রি করে দিছে, জানো?
মামার বাচ্চা!